আমার আর আমার স্বামীর সম্পর্ক এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে আমি যে বাড়িতে গেছি, রোজ যাব, ও সেবা করবো, এসব কিছুই বলা যাবে না ওকে।
মানে?
আসলে আঙ্কেল, অ্যাক্সিডেন্টের পর দুর্জয় একেবারেই চোখে দেখতে পাচ্ছে না। তবে ডক্টর বলেছেন যে এটা টেম্পোরারি, তাই একজন ডক্টরকে প্রয়োজন যে সবসময় দুর্জয়ের পাশে থাকবে, প্রপার ট্রিটমেন্ট চালিয়ে যাবে যতদিন না ওর দৃষ্টিশক্তি ফিরে আসছে। আর নার্সিংহোম থেকে সমস্ত দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, ওখানকার চেয়ারম্যান দুর্জয়। সুতরাং আমাকে ডিউটি করতে যেতেই হবে আদিত্যবাবু। কিন্তু দুনির সাথে যদি দুর্জয়ের কোনোভাবে কথা হয়, ও যদি জানতে পারে যে আমি ওর ট্রিটমেন্ট করছি, তাহলে ও হয়তো ট্রিটমেন্টটা করতেই দেবে না। দুর্জয় উল্টো উত্তেজিত হয়ে পড়বে, আর সেটা ওর জন্য ক্ষতিকর। তাই আমি মেয়েকে নিয়ে যেতে পারবো না। ওর সঙ্গে ওর ঠাম্মির আর কয়েকজনের দেখা হয়েছে, সবার সাথে হয়নি, কারণ আমি ওকে ভেতরে নিয়ে যাইনি। আর এটা হয়তো আমি ঠিক করিনি। মেবি কালের জন্য আমায় অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে। ওর দাদুরা জ্যাঠারা ওর কথা আমায় জিজ্ঞেস করবে, কিন্তু সত্যি আমার কিছু করার নেই। দুনিকে এখন দুর্জয়ের কাছাকাছি নিয়ে যাওয়াই যাবে না।
আনিশা, কফি।
আবার এইসব কেন বড় বৌদি?
আরে তোমার ফেভারিট, তুমি ভালোবাসো না আমেরিকানো? আর মাধুরী তো এটা দারুণ বানায়। নাও।
Thank you.
Welcome. কি হলো আনিশা, কি এত ভাবছো? আনিশা, জয়ের সেবা করার জন্য রানীর সঙ্গে তোমাকে জুড়ে দেওয়ার কিন্তু আমার একটাই কারণ, এই সুযোগে যাতে তুমি আর জয় আরো কাছাকাছি আসতে পারো। জয়ের ক্রাইসিসের সময় তো তুমিই ওর পাশে ছিলে, একমাত্র তুমি। ওর ক্যারিয়ারে একটা আঁচড় পর্যন্ত পড়তে দাওনি। ইনফ্যাক্ট ওর ক্যারিয়ার গ্রোথে তোমার অবদান তো সব থেকে বেশি। তাই সত্যি আমি মন থেকে চাই তুমিই থাকো জয়ের সঙ্গে। ইনফ্যাক্ট ছোট মাও তো সেটাই চান, কারণ ছোট মা আর আমি দুজনেই মনে করি জয়কে সব থেকে ভালো তুমিই রাখতে পারবে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।